একটা কি সেট আপনাকে সম্পূর্ণ চেঞ্জ করতে হবে শুধুমাত্র এই সিলটা নষ্ট হওয়ার ফলে। এই জন্য চেষ্টা করবেন নির্দিষ্ট পরিমাণে ফিউল লোড করার কিংবা একটু কম ফিউল লোড করার। বাইকের ফিউল ট্যাঙ্কিতে ওভার ফিউল লোড করার ফলে কি সমস্যা হয় এবং এটার সমাধান। বাইকের ফিউল ট্যাঙ্কিতে ওভার ফিউল লোড করার ফলে ট্যাঙ্কিতে থাকা ফিউল ক্যাপের সাথে যে সিলটা থাকে সেই সিলটা আস্তে আস্তে হার্ড হতে থাকে। আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে সিলটা, এই সিলে বারবার অকটেন এবং পেট্রোল এসে লাগার ফলে এই সিলটা হার্ড হয়ে যায়। হার্ড হয়ে যাওয়ার ফলে এটার কার্যক্রম সঠিকভাবে করতে পারে না। যখন এটা হার্ড হয়ে যায় তখন ভিতরে থাকা অকটেন বা পেট্রোল এটা জায়গা পেয়ে আস্তে আস্তে উঠতে থাকে, কারণ এটা তো ভালোভাবে গ্রিপ করতে পারতেছে না। যখন এই মুখের সাথে গ্রিপ করতে পারবে না তখন কিছুটা ফাঁকার থাকবে কিংবা ফাঁকার সৃষ্টি হবে। এই ফাঁকা দিয়েই আস্তে আস্তে অকটেন বা পেট্রোল উঠতে থাকে। আর আপনারা জানেন অকটেন বা পেট্রোল এইগুলো যদি হালকা ফাঁকা পায় তাহলে কিন্তু ওড়া শুরু করে, আর যখন অতিরিক্ত হারে ওড়া শুরু করে তখন কিন্তু অনেক বেশি ফিউল আপনি বাইক রাইড না করলেও কিংবা বাইক যদি আপনি কোথাও রেখে দেন এটা উঠতে থাকবে, উঠতে উঠতে অনেক ফিউল কমে যাবে। আর সেই সাথে যদি আপনি ট্যাঙ্কিতে ওভার ফিউল লোড করার পরে এসে ধরেন আপনি সাইড স্ট্যান্ডে বাইকটা রেখে দিয়েছেন, তখন এই ফিউলটা এই মাথা মাথা পর্যন্ত থাকার ফলে কিছুটা এই ট্যাঙ্কের সাইড দিয়ে বের হয়ে আসবে, কিংবা যখন অতিরিক্ত সাইডে কাত করা হবে তখন কিন্তু এই ফিউলটা বাইরে বের হয়ে আসবে কিংবা এই অয়েল সিলে বারবার লাগবে। আর অয়েল সিলে যত বেশি লাগবে তত দ্রুতই কিন্তু এই অয়েল সিলটা কিংবা সরি অয়েল সিল না, ফিউল ক্যাপের যে সিল, এই সিলটা হার্ড হবে। হার্ড হওয়ার ফলে এটা কার্যক্রম ঠিকভাবে করতে পারবে না। আর প্রত্যেকটা ট্যাঙ্কের কিন্তু একটা মেজারমেন্ট থাকে। এই বাইকের ট্যাঙ্কিতে ফিউল লোড করার কথা হচ্ছে এগারো লিটার, এটার ম্যানুয়াল বুকেই দেওয়া আছে, কিন্তু আমরা মাঝে মধ্যে ওভার ফিউল লোড করে এটাতে eleven point five, eleven point two এরকম ফিউল লোড করে থাকি, যেটা আসলে ঠিক না। এটার মূলত ট্যাঙ্কের সাইজটাই ইলেভেন লিটার, ওপরে কিছুটা ফাঁকা থাকবে, যেটার যে ফাঁকা অংশে আপনার অকটেন বা ফিউল, অকটেন বা পেট্রোল যেটাই বলেন না কেন, বাইক ধাক্কাধাক্কির ফলে কিংবা বাইকে ধাক্কা লাগার ফলে যে ফিউলটা এর ভিতরে নড়ানড়ি করবে, সেখানে যে গ্যাসের সৃষ্টি হবে, সেই গ্যাসটা থাকার জন্য যে স্পেসটা দরকার সেই স্পেসটা কিন্তু আমরা আসলে রাখি না। আরও একটা বিষয় আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, বাইকের ট্যাঙ্কিতে সম্পূর্ণ যদি ফিউল লোড করা থাকে তাহলে কিন্তু বাইকটা ব্যালেন্সে একটু ঝামেলা হয়। যখন আপনি পিছনের দিকে নিয়ে আসবেন কিংবা সামনে পিছনে পা দিয়ে মুভমেন্ট করবেন, দেখবেন আপনার অনেক বেশি শক্তির দরকার হবে। এই জন্য আপনি নির্দিষ্ট পরিমাণে ফিউল লোড করেন কিংবা চার পাঁচ লিটার যেটা আপনার প্রয়োজন, তবে ওভার ফিউল লোড করা থেকে বিরত থাকুন। ওভার ফিউল লোড করলে এখানে যে সিলটা থাকে, এই সিলটা হার্ড হয়ে যাবে বারবার ফিউলটা লাগার ফলে। আর যখন আপনি সাইড স্ট্যান্ড করবেন তখন ওই ফিউল ক্যাপের যে অয়েল, ফিউল ক্যাপের যে সিলটা, এই সিলে বারবার ফিউল লাগার ফলে এটা হার্ড হবে। এই জন্য আপনি চেষ্টা করবেন আপনার ট্যাঙ্কিতে যেটুকু ফিউল লোড করার কথা সেইটুকু ফিউল লোড করার, কিংবা তার থেকে কম ফিউল। আমি একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই যে কোন পর্যন্ত আসলে ফিউল লোড করতে হয়। মূলত এখানে একটা দেখতে পাচ্ছেন পাতলা টিন আছে, এই টিন পর্যন্ত আপনি ফিউলটা লোড করতে পারেন, এটা এটা ইন্ডিকেট করে দিয়েছে। আর নিচে দেখেন দুইটা রড আছে, এই রডটা হচ্ছে আপনার ফিউল লোড করার সময় যে নজলটা ঢোকানো হয়, নজলটা যেন অনেক ভিতরে না চলে যায় সেই জন্য কিন্তু এই চিকন চিকন দুইটা রড আছে। তো আপনি চেষ্টা করবেন এই এইখান থেকে প্রায় এক থেকে দেড় ইঞ্চি এইরকম গ্যাপ রেখে ফিউল লোড করার, এবং এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে, তবে সব বাইকে এটা থাকে না। আপনি চেষ্টা করবেন এই এই অংশ থেকে প্রায় এক থেকে দেড় ইঞ্চি নিচে ফিউল রাখার। আর বর্তমানে তো অকটেন এবং পেট্রোল এটার দাম অনেক বেশি, একশো তিরিশ টাকা পার লিটার। চেষ্টা করবেন একটু কম ফিউল লোড করার, যেন এই সিলে এসে না লাগে। আর গ্যাসের ক্ষেত্রে যে আলাদা কোনো সমস্যা হয় কিনা আমি সঠিকভাবে এটা জানি না, তবে এর ভিতরে যে গ্যাসটা উৎপন্ন হয় এই গ্যাসের ফলে আপনার বাইকের ট্যাঙ্ক যে ফেটে যাবে এমনটা হবে না, আমি এমনটা এখনও পর্যন্ত হতে দেখিনি। তবে ওভার ফিউল লোড করার ফলে এই সিলটা হার্ড হয়ে যায়, আর এই সিল যখন হার্ড হয়ে যাবে আপনি এই সিল আলাদাভাবে কিনতে পাবেন না। এটা চেঞ্জ করার জন্য আপনাকে সম্পূর্ণ কি সেটটা চেঞ্জ করতে হবে, কেননা এই এক চাবি দিয়েই ফিউল ট্যাঙ্কের ফিউল ক্যাপ খুলতে পারবেন, বাইকের ইগনিশন অন করতে পারবেন, সে সাথে নিচের সিটও খুলতে পারবেন। অর্থাৎ একটা কি সেট আপনাকে সম্পূর্ণ চেঞ্জ করতে হবে শুধুমাত্র এই সিলটা নষ্ট হওয়ার ফলে। এই জন্য চেষ্টা করবেন নির্দিষ্ট পরিমাণে ফিউল লোড করার কিংবা একটু কম ফিউল লোড করার। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে ধন্যবাদ।